আমরা গড়ের আরেকটি সমস্যার সমাধান করি। দেখো বোর্ডে একটা প্রশ্ন দেওয়া আছে, দেখো যদি সাতটি ক্রমিক সংখ্যার গড় 29 হয় তবে এই সাতটি সংখ্যার মধ্যে সম্ভাব্য ক্ষুদ্র সংখ্যাটি কত? সাতটি ক্রমিক সংখ্যা মানে কি? যে সংখ্যাগুলো পর পর এসেছে, তাই না? যেহেতু সম্ভাব্য ক্ষুদ্রতম সংখ্যাটি চেয়েছে, আমি মনে করি সম্ভাব্য ক্ষুদ্রতম সংখ্যাটি এক্স মনে করে নিতে পারি। মনে করি ক্ষুদ্রতম সংখ্যাটি এক্স বা ক, তাই তো, এক্স। তাহলে আমরা গড় নির্ণয় করি কিভাবে? সংখ্যাগুলোর যোগফলকে রাশিগুলোর সংখ্যা দ্বারা ভাগ করে, তাই তো? তাহলে এখানে সংখ্যাগুলো কত আসবে? মনে করো পরপর সংখ্যা, তাই না? এক্স একটা আসবে, এর সঙ্গে আমি যোগ করবো এক্স প্লাস 1, এর সঙ্গে যোগ করবো এক্স প্লাস 2, এর সাথে যোগ করবো x plus 3, x plus 4, x plus 5 plus x plus 6। দেখো সবগুলো সাতটা আসছে কিনা? 1 2 3 4 5 6 7। এইটাকে আমি ভাগ করবো কত দিয়ে? সাতটি সংখ্যার গড়, তাহলে 7 দিয়ে ভাগ করবো। এটা পাবো কত? এটার মান কত পাবো? 29। এটা এখন এটাকে সমাধান করার চেষ্টা করতে হবে। বা আচ্ছা, আগে ব্র্যাকেট উঠে দিতে হবে। X plus x plus 1 plus x plus 2 plus x plus 3 plus x plus 4 plus x plus 5 plus x plus 6 by 7 equal to 29। এখন দেখো এক্স কয়টা আছে বলো? আর যে বলো এক্স কয়টা আছে? 1 2 3 4 5 6, 7x। সংখ্যা কতগুলো আছে মোট? 3 6 6 7 6 4 10 15 15 6 21 by 7 equal to 29। বা যদি আর গুণন করো তাহলে 7x plus 21 equal to 7 নং 63, 3 হাতে 6, 7 দুগুণে 14, 15 16 17 18 19 20। ঠিক আছে কিনা বলো? 7 নং 63 3, 7 দুগুণে 14 আর 6 20। এটা বা 7x equal to কত হবে বলো?
মাইনাস 21, বলো কত হবে? বিয়োগ করো তাহলে হলো 2 2 আর এখানে 8, 182। এক্স এর মান কত পাবো? X equal to 182 divided by 7, ভাগ করে কত বলো? 7 দুগুণে 14, 6 7 42, হ্যাঁ 26। তাহলে আনসার কত আসবে? 26। বুঝতে পেরেছো? তো আমাদের এই অঙ্কটা করার জন্য যে কাজটা করতে হবে, আমাকে একটা ইকুয়েশন গঠন করতে হবে। ইকুয়েশনটা সমাধান করলে আমরা এক্স এর মান পাবো। যেহেতু ক্ষুদ্রতম সংখ্যা চেয়েছে 26, এখন যদি এখানে বৃহত্তম সংখ্যা চেয়েছে তাহলে কি করতাম? সম্ভাব্য বৃহত্তম সংখ্যাটি কত? এক্স পাওয়ার পরে এক্স এর সাথে 6 যোগ করে দিতাম। তাহলে এক্স প্লাস 6 মানে কত হলো? 26 যোগ 6 32। তাহলে সম্ভাব্য বৃহত্তম সংখ্যাটি হবে 32। একইভাবে যদি করি, প্রথমে ক্ষুদ্রতম বের করার পরে ওর সঙ্গে 6 যোগ করলে বৃহত্তম সংখ্যাটি পেয়ে যাবো। বুঝতে পেরেছো? আর যে বুঝেছো? ওকে।